তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি black colour food eating challenge. পুরা দেখেন Black কালার কাক হয়ে আসছি। তো প্রথমেই নিলাম Black কালারের মোজো, আর মোজো তো পুরাই Black কালার। আর মোজো খেতে আমার আগে খুব একটা ভালো লাগতো না, বাট ইদানিং আমি এখন ড্রিঙ্কস খেতে গেলে Black কালারের কোনো আইটেম খেতে গেলে অবশ্যই মোজো খাই। তো মোজোটা আমার অনেক ভালো লাগে। তো মোজো খেয়ে আমি পুরাই কুল হয়ে গেলাম। এরপরে Black কালার খাবার কি খাবো খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম কালো জিরা। কালো জিরা এটা আমার বাসায় ছিল, কোনো আইটেম না পেয়ে কালো জিরা খেয়ে নিলাম। আর কাঁচা কালো জিরা খেতে খুবই বাজে, কেমন যেন একটা গন্ধ ছিল, এন্ড চিবিয়ে খেতে গিয়ে আমার অবস্থা খুবই কাহিল, কষ্ট হচ্ছিল, তারপর খেলাম। এরপরে নিলাম বড়ই, আর এটা ছিল পুরাটাই Black কালারের বড়ই। দেখেন পুরা পিওর কালো কালার, অনেক দিনের পুরনো বড়ই, এর জন্য কালো হয়ে আছে, এন্ড খেতে বেশ মজার ছিল। এরপরে নিলাম Black কফি। এখন Black কফি আমি না গুলিয়ে এভাবে কিভাবে খাবো সেটাই আমি ভাবতেছি। আর Black কফি তো আমি এমনিতেই খেতে পারি না, তারপরে এইভাবে খাওয়াটা তো আরো বেশি টাফ, কিন্তু আপনাদের জন্য আমি এখন এটা খেয়ে নিলাম। গাইস, খেতে গিয়ে আমি তো পুরাই কি করব বুঝতেছিলাম না, বমি করব না ফেলে দিব না কি করব, আমার মাথা পুরো ঘুরতেছে। এরপরে আমি নিলাম Black কালারের কুরকুরে চিপস, আর এটা ছিল স্পাইসি চিকেন চিপস। আর এই চিপসটা খেতে আমার অনেক ভালো লাগে, কারণ এতক্ষণ যা তা খাবার খাওয়ার পরে চিপসটা খেয়ে আমি অনেক শান্তি পেলাম। আর কুরকুরে চিপসটা স্পেশালি আমার এই ফ্লেভারটা বেশি মজা লাগে। তো যদিও এটা Black কালার প্যাকেট ছিল আর চিপসটা Black কালার ছিল না, তারপর কিছু করার নাই। এরপর নিলাম Black কালার প্যাকেটের ডুডলস। আর ডুডলস এই প্রথম শুনলাম ডুডলস, এতদিন শুনছি নুডলস আর এখন শুনলাম ডুডলস। আর নুডলস অ্যান্ড ডুডলস যেটাই হোক না কেন, এটা তো আর Black কালার না, তবে Black কালার হলে বেশি ভালো হতো। তারপরও চ্যালেঞ্জের জন্য এখন এটা আমি চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলাম। এন্ড এই প্রথম দেখলাম কাঁচা কাঁচা নুডলস খেতে খুবই ভালো লাগে। আমি তো পুরো ফ্যান হয়ে গেলাম। নেক্সট টাইম আর নুডলস রান্না করে খাবো না, কাঁচা কাঁচাই খাবো। এরপরে আমি Black কালারের নিলাম ইলো ব্লু ওয়েফার। গাইস, Black কালারের খাবার খুঁজে আমি পাচ্ছিলাম না, এখন আমার কাছে যেটা অ্যাভেলেবেল ছিল সেটাই আমি নিচ্ছি। পিওর Black কালার না, এটা ছিল ব্রাউন কালার, বাট কিছুই করার নাই। এরপরে নিলাম Black কালারের একটি জুস, এটা হলো চকলেট জুস। চকলেট তো ব্ল্যাকই হয় তাই না? দেখেই মনে হচ্ছে অনেক ইয়ামি হবে। এই চকলেট জুসটা এর আগেও আমি খেয়েছি, খুবই টেস্টি ছিল, তো আজকেও খেয়ে নিচ্ছি। এই চকলেট জুসটা খেতে বেশ মজার ছিল, আমি এক টানে পুরো প্যাকেট সাবার করে দিলাম। এরপরে আমি নিলাম Black কালারের মাফিন কেক। আর মাফিন কেকটা তো মাঝে মধ্যেই খাই। মাফিন কেক অবশ্যই Black কালার হবে না, এটা তো গাইজ ব্রাউন কালার হয়ে গেছে। কেন এটা Black হইলো না? কারণ এর আগে আমি যখন কিনছিলাম ওটা তো পিওর Black কালার ছিল, বাট এবার কেন ধোকা খেলাম। এটা খেতে কিন্তু বেশ মজার। এরপরে আমি কি খাবো কি খাবো পেয়ে গেলাম ডিলাইট বিস্কিট। এটার প্যাকেটটা পুরাই Black কালার, তো আশা করি বিস্কিটটাও Black কালারই হবে। এখন প্যাকেটটা ওপেন করে দেখি বিস্কিটটা কি কালারের। বিস্কিট তো বিস্কিটের কালার, আমি খেলাম ধোকা আর হয়ে গেলাম বোকা। বিস্কিটটা খেতে বেশ মজার ছিল। এরপরে নিলাম Black কালারের চকলেট। এইটা তো পুরাই Black কালার, আর এটার ভিতরেও হবে Black কালার। এখানে কোনো ধোকাবাজি হওয়ার চান্স নাই। গাইস, আমি দেখলাম চকলেটটা Black না হয়ে হয়ে গেল ব্রাউন কালার, খেলাম ধোকা। চকলেটটা খেতে কিন্তু অনেক মজার ছিল। এরপরে আমি Black কালারের খাবার নিব। তারপর পেলাম স্যান্ডউইচ কেক, আর স্যান্ডউইচ কেক আজকে আমি প্রথম খাচ্ছি। এটাও ব্রাউন কালার হলো না Black কালার। কি করব, ব্রাউন হোক আর Black হোক আমার তো খেতেই হবে। আইটেম বাড়ানোর জন্য অল্টারনেটিভ কোনো অপশন পাচ্ছি না। তো এরপরে আমি নিলাম Black Black কিন্ডার জয়। এটা দেখেন একদম পিওর Black. আশা করি কিন্ডার জয়টাও Black হবে। তো এক সাইডে Black কালার, এক সাইডে হোয়াইট কালার। আমি Black colour white colour mixed করে একসাথে খেয়ে নিলাম, খুবই মজার ছিল। এরপর নিলাম লাইফের চকলেট, আর এই চকলেটটা তেঁতুলের চকলেট, আর তেঁতুলের চকলেট হওয়ার কারণে চকলেটটা Black কালার ছিল এন্ড খেতে বেশ মজার ছিল। তো এরপরে আমি কি নিব, Black কালারের লাভ চকলেট পেয়ে গেলাম। এই চকলেটটা আশা করি Black কালার হবে গাইস। এটাও হালকা Black, মানে ব্রাউনের মতোই, খেতে বেশ মজার ছিল। সো গাইস, এরপরে আমি নিলাম আরেকটা চকলেট, আর এটার প্যাকেটটাও Black কালার, আর চকলেটটা আশা করি Black হবে। আমি জানি না Black হবে কিনা, দেখি। ও মাই গড গাইস, অনেকটাই Black কালার এন্ড খেতে বেশ মজার ছিল। আমি তো একের পর এক চকলেট খেয়ে নিচ্ছি। এরপর কি আইটেম খাবো, পেয়ে গেলাম অ্যাক্টিভ স্কুল জুস, আর এই জুসটা হলো চকলেটের জুস। তো চকলেটের জুস মানেই তো Black কালারের জুস হবে, কিছুটা আবার ব্রাউন কালারও হতে পারে। আমি তো আজকের Black Food চ্যালেঞ্জে Black কালার আইটেম খুবই কম পেলাম, যেহেতু আমার বাসায় যেটা অ্যাভেলেবেল ছিল সেইগুলো দিয়েই আমি Black Food Eating চ্যালেঞ্জটা করলাম। কিছু কারণে আজকে আমার বাইরে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। সো গাইস, এই ছিল আমার আজকের black colour food eating challenge. অবশ্যই কমেন্ট করবেন আমার Black কালার আইটেম কয়টা হলো, এরপর কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। And subscribe me. Bye bye.